বেতন বৃদ্ধি সহ স্থায়ীকরণের দাবিতে কর্মবিরতিতে অংশ নিলেন চক্র সম্পদ কর্মী, শিক্ষাবন্ধু ও পার্শ্ব শিক্ষকরা। সোমবার সপ্তাহের প্রথম কাজের দিন সকাল থেকে তারা প্রত্যেকেই নিজ নিজ কর্মক্ষেত্রে যোগ না দিয়ে বড়জোড়ায় অবর বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ের সামনে তারা অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি নিজেদের দাবির সমর্থনে স্লোগান দিতে থাকেন তারা।
দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে,
চলছে, চলবে।
1091 সরকারি আদেশনামা অবিলম্বে সর্বশিক্ষা মিশনের কর্মীদের চালু করতে হবে, ডেট অফ জয়েনিং থেকে ইপিএফ চালু করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
কর্মবিরতিতে অংশ নেওয়া চক্র সম্পদ কর্মী, শিক্ষাবন্ধু ও পার্শ্ব শিক্ষকদের তরফে জানানো হয়েছে, সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত চক্র সম্পদ কর্মী, শিক্ষাবন্ধু ও পার্শ্ব শিক্ষকদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই দুর্মূল্যের বাজারেও সামান্য বেতনে আমাদের কাজ করে যেতে হচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, সংসার চালানোই জটিল হয়ে পড়েছে। এই অবস্থায় বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ দাবিতে কলকাতায় বিকাশ ভবনের সামনে অবস্থান কর্মসূচি করেছেন আমাদের সহযোদ্ধারা। তাদের ওই কর্মসূচিকে পূর্ণ সমর্থন জানিয়ে বড়জোড়াতেও সমগ্র শিক্ষা মিশনের কর্মীরাও কর্মবিরতিতে যোগ দিয়েছেন বলে তারা জানান।
আমাদের আজকের এই কর্মবিরতি আমরা করতে বাধ্য হয়েছি। দীর্ঘদিন আমরা সর্বশিক্ষা মিশনের, সমগ্র শিক্ষা মিশনের সমস্ত কর্মচারী তারা আমরা উপেক্ষিত, বঞ্চিত এবং আমরা দীর্ঘদিন ধরে সর্বশিক্ষা মিশনের সর্বস্তরের কাজ, তার জুতো বিলি থেকে শুরু করে ব্যাগ দেওয়া থেকে শুরু করে কম্পোজিট গ্র্যান্ট থেকে শুরু করে সমস্ত কাজ, সরকারি যা যা কাজ আসে আপ টু ইলেকশন পর্যন্ত আমাদের সর্বশিক্ষা মিশনের কর্মীরা সমস্ত কাজ করছে। কিন্তু দিন শেষে আমাদের আর চলছে না। স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে দুয়ারে সরকার, শিক্ষাশ্রী, সমস্ত কাজের এবং তথ্য দেওয়া, সরকারকে সমস্ত তথ্য দেওয়া, এই কাজ আমাদের সর্বশিক্ষা মিশনের কর্মীরা করছে। কিন্তু দিনের শেষে আমরা যখন বাড়ি যাচ্ছি, শুকনো মুখে আমরা ফিরে যাচ্ছি। আমাদের পেটের টান পড়েছে। আজকে আমাদের পরিবারগুলো চলছে না। কেউ 10,000 টাকা বেতন, কারো 8,000 টাকা বেতন, শিক্ষাগত যোগ্যতায় কেউ এমএ পাস, কেউ বিএড করেছেন, তারপরেও সর্বশিক্ষা মিশনের এই যে সারা দিন বিকল্প আর কোনো আয়ের পথ না দেখে তাদের আর কোনো পথ নেই। 10টা থেকে আমরা 6টা, রাত্রি 7টা, 7:30 পর্যন্ত কাজ করতে হয়, সরকারি সমস্ত কাজ করতে হয়। তারপরেও আমরা বঞ্চনার শিকার। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে।
আজকের এই কর্মসূচিতে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে আমরা এসএসএমের সাথে সমস্ত পার্শ্ব শিক্ষক, প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের পার্শ্ব শিক্ষক, আমরা আমাদের ইতিমধ্যে দলে দলে আমাদের চলে গেছে নবান্ন অভিযানে এবং আমরাও এখানে এই এসআই অফিসের প্রাঙ্গণে আমরা কর্মসূচিতে অংশগ্রহণ করছি। কারণ একজন পার্শ্ব শিক্ষক যিনি সমমর্যাদা সম্পন্ন, প্রাথমিকে হন বা উনি উচ্চ প্রাথমিকে হন, এবং দিনের শেষে ওনাকেও সমস্ত রকমের কাজকর্ম, অফিসিয়াল কাজকর্ম থেকে শুরু করে শিক্ষকতার দিক থেকে সমস্ত কর্ম নৈপুণ্য দেখানোর পরেও উনি কিন্তু বাড়ি ফিরে যান বিষণ্ণ মুখে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন যে আমাদের বেতন বৃদ্ধি হয়নি এবং আমাদের আজকে সংসার চালানো সত্যিই আমাদের জীবন বিপন্ন। আমাদের সন্তান সন্ততিদের যে প্রতিপালন, সেদিক থেকেও আমরা সমাজের সবথেকে নিম্ন স্তরে অবস্থান করছি। এবং কোথাও কোথাও একজন পার্শ্ব শিক্ষককে দেখা যাচ্ছে যে হয়তো 100 টাকা বা 200 টাকার দিনমজুরির কোথাও কোথাও কার্য করেও সংসার চালানোর জন্য তাকে অনেক রকম কর্ম করতে হচ্ছে। যদিও তিনি সমমর্যাদা সম্পন্ন, কোথাও হয়তো তিনি MA DElEd বা কোথাও হয়তো BA BSc pass করে আছেন, তথাপি আমাদের জীবন বিপন্ন। তো সেই জন্যে আমরা আমাদের সরকার পক্ষের কাছে আমরা আবেদন রাখব যে আমাদের দিকে যেন করুণ দৃষ্টিপাত গ্রহণ করেন, যাতে করে আমাদের সমস্ত এই সর্বশিক্ষা মিশন কর্মচারী, পার্শ্ব শিক্ষক সকলের মুখে হাসি ফুটে, এই আশা রাখবো। না হলে আমাদেরকে কিন্তু আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে অগ্রসর হতে হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.